রাজনীতিতে গত পনেরো মাসের নানান জল্পনা কল্পনার আনুষ্ঠানিক অবসান, ফর্মাল টার্মিনেশন। বিএনপি সবাইকে অবাক করে কোনো রাগ ঢাক ছাড়া চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিয়েছে। What happened? দর্শক, জাস্ট পত্রিকার শিরোনামে আপনি বুঝবেন যে ঘটনা কি। যমুনা টিভি শিরোনাম, আমাদের জুলাই সনদের দরকার নাই, বিএনপির স্থায়ী কমিটির সদস্য একথা বলেছেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ। এবং বিএনপির আরেক মিত্র বলছেন ঐকমত্য কমিশনের সুপারিশ ঘোড়ার ডিম। তো এই স্থায়ী কমিটির সদস্য যখন বলে আমাদের জুলাই সনদের দরকার নাই, তা আমরা এতদিন যে চিল্লাচিল্লি করে আসছি যে বিএনপি সংস্কার বিরোধী পার্টি, বিএনপি জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, বিএনপি জাতীয়তাবাদী আপত্তি পার্টি, অনেকে বিশ্বাস করেন নাই। বিএনপির বড় বড় নেতারা আমাদেরকে বলতেন বিভিন্ন জায়গায় দেখা হলে যে বাবারা তোমরা অতিরিক্ত বলো, আমরা তো সংস্কারের পক্ষে, আমরা সংস্কারের প্রক্রিয়া বা কিছু বিষয় নিয়ে আপত্তি করছি, আমরা নোট অফ ডিসেন্ট দিলেও তো আমরা ঐক্যমত হয়েছি, আমরা তো জুলাই সনদে সাইনও করেছি। আমি বলি না, বিএনপি কোনো সংস্কার চায় না, কারণ সংস্কার হলে বিএনপির রাজনীতি থাকে না। চান্দাবাজি না করা গেলে, পরিবারতন্ত্র না থাকলে, ইউরোপ আমেরিকার পিওর ডেমোক্রেটিক রাজনীতি চালু হলে বিএনপি মানুষ করবে কেন? এই জন্য বিএনপি পিওর গণতন্ত্র সংস্কার বিরোধী দল এবং বিএনপি জুলাইকে ধারণ করে না, জুলাই ভুলিয়ে দিতে চায়। কি যে জুলাইতে কিচ্ছু হয়নি, হ্যাঁ জুলাইতে এই হয়েছে সেই হয়েছে, আপনি কান্নাকাটি করবেন, পাঁচ আগস্ট আসলে, জুলাই আসলে আপনি কবর জিয়ারত করবেন, বিএনপি এতে রাজি এবং জুলাই শহীদদের টাকা পয়সা দিতেও বিএনপি রাজি। কিন্তু বিএনপি জুলাইকে ধারণ করে না, এর অর্থ কি? যেটা কোনো আইনি ভিত্তি থাকবে না, সংবিধানে বা কোথাও এগুলো লেখা থাকবে না। এর মানে জুলাইয়ের প্রতি আলাদা কোনো অব্লিগেশন বিএনপি চায় না, কিন্তু জুলাই নিয়ে কান্নাকাটি এগুলো সমস্যা নেই। এজন্য রাজনৈতিক দলের হিসাবে বিএনপি জুলাই সনদে সাইন করেছিল, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন হোক আইনি ভিত্তি হোক এটা কশিনকালও চায় না। আর বিএনপির আসল শক্তি এখন ভারত, আর ভারত বিএনপিকে অ্যাসাইনমেন্ট দিয়েছে অ্যাট এনি কস্ট তোমরা জুলাই ভুলিয়ে দাও। তা জুলাই ভুলিয়ে তো আর সরাসরি দেয়া যায় না, বিভিন্ন ফন্দি ফিকিরে। তো অনেক ধানাই ফানাই করে বিএনপি এই পর্যন্ত এসেছে। তো ঠিক আছে, আমরা সংস্কার চাই, আমরা এইটা রাজি এইটা রাজি, কিন্তু নোট অফ ডিসেন্ট স্বাক্ষরও করলাম। উদ্দেশ্য ছিল এরকম করে একটা পর্যায়ে এসে চূড়ান্ত সময় ওগুলো সব ধামাচাপা দেয়া বা একটা মূলা ঝুলিয়ে রাখা। আর যা থেকে দেখিয়েছে, তো এই যে দেখেন বিএনপি সংস্কার চায়, ঐকমত্য কমিশনে সংলাপ করেছে, কোঅপারেট করেছে, মতামত দিয়েছে, স্বাক্ষর করেছে, সব জায়গায় তো আমরা আছি, আমরা নাই মানে আমরা সংস্কার বিরোধী দল মানি।
কিন্তু আসলে বিএনপি সংস্কার বিরোধী দল প্রমাণিত হয়ে গেছে। তো বিএনপি যখন দেখলো যে না, এতদিন ঘুরিয়ে ফিরিয়ে একটা পর্যায়ে আনতে পেরেছি, কিন্তু প্রফেসর ইউনূস এই ধানাই ফানাই কিংবা এই নোট অফ ডিসেন্ট এগুলো বাদ দিয়েই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে যাচ্ছেন, এখন আর বিএনপি সহ্য হয় না। এখন মুখ ফসকে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল কথা বের করে দিছে। কি এই যে মেজর হাফিজ যেটা বলছেন, আমাদের জুলাই সনদের দরকার নাই, এইটাই বিএনপির রাজনীতি। তাহলে এবার বুঝছেন বিএনপির রাজনীতি কি? আমাদের জুলাই সনদের দরকার নাই, this is বিএনপির রাজনীতি। কেমন লাগে? বিএনপি করবেন, জুলাই ধারণ করলে আপনি বিএনপি করতে পারবেন না। আমি বহুত আগে বলেছি, আমরা যারা সংস্কারের পক্ষে, আপনারা যারা সংস্কারের পক্ষে, বিএনপির বিরুদ্ধে আপনাকে স্ট্যান্স নিতে হবে, বিএনপি বিএনপিকে ওভারলুক করতে হবে, বিএনপিকে প্রয়োজনে সাইজ করতে হবে। তবে হ্যাঁ, প্রফেসর ইউনূস এবার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপিকে সাইজ করার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বৈঠক করেছেন। এমনকি আপনি দেখেছেন বিএনপিকে সাইজ করা যে শুরু, দলিল দিয়েছে আগেই। এই যে বিএনপি নেতা এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, সাইজ হয়ে ঘরে বসে আছে। আর বিএনপির যদি হ্যাডম থাকতো তাহলে এটা নিয়ে তোলপাড় শুরু করে দিত, ইউনূসকে ফোন দিত, তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন, জামায়ার নেতা, আমার সাবেক প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, তাকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়। এটা হাসিনার জমানা না, এত বড় সাহস কার? অথচ বিএনপির কোনো কথা দেখেন, বিএনপির পেজে কিছু আছে না বিএনপি মন্ত্রী মিডিয়ায় কিছু আছে? কিচ্ছু নাই। শুধু মিলন ভাই নিজে একটু কান্নাকাটি করেছেন সংবাদ সম্মেলন করে। এটা পার্ট অফ সাইজ করা। বিএনপির সব নেতারা ইউনূসের কাছে ধরা, তাদের নাকে বড়শি লাগানো। ইলিয়াস পিনাকির কাছে সবার মাল আছে, একে একে জয় বাংলা হচ্ছে। এই যে ডাক্তার জাহিদ, জাহিদ টেককে ইলিয়াস খেয়ে দিয়েছে, দেখেন না কোন জায়গা কোথায় নারী সাপ্লাই দিত, কোন সিন্ডিকেটের মাধ্যমে আওয়ামী ব্যবসায়ী, বিএনপি ব্যবসায়ী এদেরকে জিম্মি করে টাকা পয়সা ইনকাম করতো। এই দান্দাবাজি সব ইলিয়াস প্রমাণ করে দিয়েছে।